উনি ঢাকায় থাকতেন, ওই ঢাকা সাভারে।
ওনার সাথে কারা থাকতেন?
উনি একাই থাকতেন, একা থাকতেন। জেল থেকে বের হওয়ার পরে উনি ঢাকায় থাকতেন, আগে থাকতেন, আগে ঢাকায় থাকতো কোনো কেরানীগঞ্জে, এখন রিসেন্টলি এখানে আসছে।
আচ্ছা, ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে শুধু আমার দাদু আছে, ওনার বোন আছে, আর কেউ নেই। বাকি দুটো বোন ছিল, ওরা মারা গেছে।
আচ্ছা, ওনারা এখান থেকে পুলিশ ক্লিয়ারেন্স দিলে আপনারা কোথায় নিয়ে যাবেন?
ওনাকে ওনার গ্রামের বাড়িতে পলাশে নিয়ে যাব। পলাশ। সর্বশেষ কথা, আমাকে ফোন দিছিল, ফোন দিয়া বলছে যে আমার আর কি যখন পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে এর পরের দিন ফোন দিছিল, ফোন দা বলছে যে রেজাল্ট কি হয়েছে। পরে দাদার বললাম যে রেজাল্ট ভালো হয়েছে, যে 5 আর কি জিপিএ 5 আসছে। তো দাদা অনেক খুশি হয়েছে, এতটুকু আমার সাথে কথা আর কি।
পরিবারে কে কে আসছে এখন তার লাশটা নেওয়ার জন্য?
তা আমি আর আমার দাদু আসছে আর আমার চাচু আসছে।
আচ্ছা আচ্ছা, ওনার বাড়িতে কি জমি জমা আছে বা বাড়ি কি আছে?
না, এরকম কিছু নাই ওনার।
তাহলে ওনারা কোথায় নিয়ে মানে দাফন করবেন?
ওনার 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 আর কি দুলাভাইয়ের পাশে, মানে আমার দাদুর জামাইয়ের পাশে আর কি।
আচ্ছা, আপনাদের সঙ্গে থাকতো না কেন উনি?
উনি থাকতো না যে আর কি, ওনার নিজস্ব মানুষত্ব বুঝছিল যে এলাকায় থাকলে লোকে কি না কি বলে। তো উনি ঠিক করছিল যে বের হওয়ার পরে ওই যে উনি আর কি আগে কেরানীগঞ্জে একটা দোকান নিছিল, দেন ওইটার কাজ করবে, নিজের লাইফ নিজে চালাবে। তো আবার হঠাৎ কি হলো, এখানে আসছে আসছে আসছে, তারপর তো এখন হইলি।
10 দিন পরে পরে যাইতে, ওর বিয়া করে আর গেছে না। আপন ভাই ছোট ভাই বলছে চায়ের দোকান দিব, কেরানীগঞ্জ থাকবো, হ্যাঁ বাড়ির আঙ্গ বাড়ির আশেপাশে থাকবো না। দেশ জান ভালো কেন তাও। হ্যাঁ গেছে বাড়ি। না না বিয়া কইরা আর আঙ্গ লোকে যোগাযোগ করছে না রে জন।
যোগাযোগ করেনি আপনাদের সাথে বিবাহের পরে?
না না।